মাথায় হাত Shakib Khan এর, কেননা পাকিস্তানের সাইম আইয়ুবকে হার্ড হিটার ব্যাটসম্যানকে কিনেছিল Shakib Khan এর ঢাকা ক্যাপিটালস, কিন্তু শেষ পর্যন্ত সাইম আইয়ুবকে আর bpl খেলতে দেবে না পিসিবি। পাকিস্তানের এই হার্ড হিটার ব্যাটসম্যানকে ঢাকা ক্যাপিটালস পাবে বিপিএলের শেষের দিকে, প্রথম দিকে গুরুত্বপূর্ণ ম্যাচগুলো খেলতে পারবে না। এদিকে ঢাকা ক্যাপিটালসের Shakib Khan 15 জন সুপারস্টারকে নিয়ে একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করতে যাচ্ছে। তাদের ঢাকা ক্যাপিটালের থিম সং অনুষ্ঠিত হবে, যাতে ব্যয় হবে 1 কোটি টাকার উপরে। Shakib Khan সব কিছুই করলো, শেষ পর্যন্ত পাকিস্তানের এই সুপারস্টারকে পেল না। নোলুক শটে বিশ্বজুড়ে খ্যাতি আছে সাইম আইয়ুবের। দলের প্রয়োজনীয় মুহূর্তে অসাধারণ সব স্কিল শট খেলে তিনি ম্যাচ জেতান দলকে। তবে সাইম আইয়ুবকে না পেলেও ঢাকা ক্যাপিটালস যথেষ্ট শক্তিশালী। শেষের দিকে Saim Ayub ঢাকা ক্যাপিটালে যুক্ত হলে Shakib Khan এর দলের শক্তিমত্তা নিঃসন্দেহে বেড়ে যাবে।